আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী বেরাদার আছেন সকলের উদ্দেশ্যে আমার এই স্বামী ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমার চ্যানেলটা ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, তাতে আপনারা ধারণা পাবেন, বুঝতে পারবেন কোন কাঠের কোন ডিজাইনের কী দাম, কত দাম। তো আমরা সব কিছু করে থাকি ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যার যা লাগে সব কিছু নিতে পারবেন। সোজা দরজা, রাউন্ড দরজা, ডাবল পার্ট, সিঙ্গেল পার্ট, হ্যাঁ, three D design, two D design, সেগুন কাঠের পাল্লা, হ্যাঁ, তা আপনার ওই যে মেহগুনি কাঠের পাল্লা, হ্যাঁ, লোহা কাঠের চোকার, আপনার ওই যে বানিশ করা চোকার, তারপর মেহগুনি কাঠের সিদ্ধ করা, সিজনিং করা চোকার, আপনার ওই যে three D design, two D design, হ্যাঁ, সব কিছু আমরা করে থাকি। আমাদের দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। যাদের আসতে মন চায় সরাসরি আসবেন, আইসা দেখে বুঝা তারপর আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তাতে আপনারা ধারণা পাবেন, বুঝতে পারবেন কোন কাঠের কোন ডিজাইনের কী দাম। তাই আমি বেশি কথা বলবো না। আমাদের এই যে এই পাল্লা যাবে, ভাই আছে লোকের সিলেট যাবে, ও যে আপনার সিলেটের কৌসার সাহেবের। তারপরে একজন আছে হবিগঞ্জে, নবীগঞ্জ যাবে, ছয়টা চাকা চোখা ছয়টা পাল্লা, অর্থাৎ বারোটা মাল। তারপরে এই ডিজাইন আছে, তাই এই ডিজাইন পাল্লা আছে কুমিল্লা যাবে, দুই পিস পাল্লা আছে এক ভাই। তারপরে এইটা যাবে লোক আপনার ইতে, ওই যে <clears throat> ভোলা, ভোলা যাবে, হ্যাঁ ভোলা, এটার সাথে পাল্লা যাবে, চোকার যাবে, এগুলা এই লোহা কাঠের সেগুন কাঠের মতো আর কি বানিশ করছে, হ্যাঁ। তারপরে এই সেগুন কাঠের পাল্লা, এই যে এই সেগুন কাঠের পাল্লা আছে, এই এইটা হলো থ্রি ডি ডিজাইন, ঠিক আছে, থ্রি ডি ডিজাইন। ওই পাশেটা হচ্ছে টু, সরি এটা হচ্ছে টু ডি ডিজাইন, এটা হচ্ছে টু ডি ডিজাইন, ওই পাশেটা হচ্ছে থ্রি ডি ডিজাইন। তো এরকম যার যেই ধরনের চাহিদা যেইভাবে লাগে আমরা সেইভাবে করে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। সব কিছুর দাম আসলে এভাবে বলা যায় না, তো সেগুলোর দাম একরকম, মেহগুলির দাম একরকম, থ্রি ডির দাম একরকম, টু ডির দাম একরকম, বিভিন্ন কাঠের বিভিন্ন ভেরিফাই হয়, বিভিন্নভাবে হয়। আর আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার মাল গেলে বুঝে পেলে কুরিয়ান সার্ভিসে কিংবা পিক আপে গেলে ওই জায়গায় ওইভাবে আপনারা দিতে পারবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টে জানাবেন, আমি অবশ্যই শুধরানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। এই করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।